নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রাবণী আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম। আজ আমি তৈরি করব মাত্র দুটো কাঁচা আলু দিয়ে মুচমুচে মুখরোচক নাস্তার রেসিপি। কাঁচা আলু দিয়ে আমরা অনেক রকমের রেসিপি তৈরি করে থাকি, তো আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। কম সময়ে মুচমুচে মুখরোচক কিছু বানাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। নাস্তাগুলো কতটা মুচমুচে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পারছেন। তাহলে চলুন রেসিপিটা তৈরি করে ফেলি। এই রেসিপি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি দুটো আলু। তো আলু দুটোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। তো এইরকম ছোট গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। আলুগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এবার 3-4 বার জল পাল্টে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার একটা স্ট্রেনারের মধ্যে আলুগুলোকে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে গ্রেট করে রাখা আলুগুলোকে ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ বেসন আর 1 কাপ জল। এবার সমস্ত উপকরণগুলোকে একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও বেশ ঘন রয়েছে। আরও হাফ কাপ জল মিশিয়ে দিচ্ছি। একটা যে কোনো কাপ বা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলোকে নেবেন, তাহলে রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, 1 চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু হিং আর স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য গ্রেট করা আদা, থেতো করা দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপ মতো ধনে পাতা কুচি। এবার সমস্ত মশলাগুলোকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলোতে কড়াই চাপিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সর্ষে, 1 চামচ সাদা তিল। হালকা নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটার।
একবারই পুরো ব্যাটারটা ঢেলে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নাড়তে হবে যাতে কোনো লাম্পস তৈরি না হয়। সুজি বেসন দিয়ে আপনারা অনেক নাস্তা তৈরি করেছেন, তো একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, সম্পূর্ণ আলাদা আর ভীষণই টেস্টি লাগে নাস্তাগুলো খেতে। 2-3 মিনিট নাড়াচাড়া করতে করতে ডোটা একদম শুকিয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। প্লেট বা ট্রে নিয়ে সামান্য তেল ব্রাশ করে নিতে হবে। এবার ডোটা একটা খুন্তির সাহায্যে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। খুন্তির মধ্যে সামান্য তেল লাগিয়ে নিলে ডোটা আর খুন্তির মধ্যে আটকে যাবে না। ডোটা এখন গরম আছে, আধ ঘন্টা এভাবেই রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর ডোটা একদম পুরোপুরি সেট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নিচ্ছি। আপনারা এই পিসগুলোকে 3-4 দিন ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন, আর যখন খাবার ইচ্ছে হবে 5 মিনিটে ফ্রাই করে খেতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো এভাবে সমস্ত পিসগুলোকে আমি কেটে নিলাম। এবার নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য চুলোতে একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম হতে দিয়েছিলাম। এবার এক এক করে সব নাস্তাগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে দুই দিক উল্টে ভালো করে নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। নাস্তাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। কম সময়ে কম উপকরণে এই নাস্তাগুলো সহজেই তৈরি করা যায় আর খেতেও দারুণ টেস্টি লাগে। চা, সস, গ্রিন চাটনির সাথে এই নাস্তাগুলো খেতে অসাধারণ লাগে। নাস্তাগুলো কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।